উদ্ভাসিত বাংলার এই
কিন্তু হট ফেভারিট, যদিও আজকের ওই জার্সি নাম্বার নয় কিশোরগঞ্জের ছেলে ভুয়া একাডেমির নিপু অসাধারণ নৈপুণ্য প্রদর্শন করেছিলেন। টুর্নামেন্টের বাইলজ অনুযায়ী দুটি হলুদ কান সিং এর নিশ্চয়ই তিনি চিন্তা করছেন স্বাগতিকদের বিরুদ্ধে নিজের রক্ষণ দুর্গ আগে সামাল দিয়ে পরবর্তীতে খেলবেন। ডান দিক থেকে শাওন, তাকে বাধা দেওয়ার চেষ্টা, জিয়াংচুং রংমে জার্সি নাম্বার ছয়, এখনো শাওন বাপায়ে ক্রস হেড করলেন বাঁকায় দাঁড়িয়ে, দেখা যাক গোল, এবং গোল, এবং গোল, কাঙ্ক্ষিত গোল করলেন। দর্শকের উল্লাস একটি কারণ গ্রুপে খেলছে এখন পর্যন্ত ওই ছেচল্লিশ মিনিটে অসংখ্য দল দর্শকের গগন বিদারী চিৎকার উল্লাস বাংলাদেশ দলকে উজ্জীবিত করে অনেক দূর থেকে এবং গোল, এবং গোল, অসাধারণ গোল করলেন প্রায় পঁয়ত্রিশ গজ দূর থেকে ডান প্রান্ত থেকে বাঁ পায়ের ফার পোস্টের টপ অফ the অ্যাঙ্গেলে করলেন। এক অ্যাকশন রিপ্লে কিভাবে গোলটি করলেন, গোলরক্ষক আগেই মুভ করেছিলেন এবং বাংলাদেশ তিন ইন্ডিয়া দুই।
আতিকুজ্জামান যেভাবে
কি করেন এবং এবং সেভ, এবং সেভ, ভারতীয় দলের অভিজিৎ সরকার তিনি মিস করলেন।
এবং
গগন বিদারী চিৎকার সিলেট জেলা স্টেডিয়ামে দর্শকদের, আমাদের পিছনে রয়েছেন
দৃষ্টি তার দিকে, গোল, চার দুই এগিয়ে গেল বাংলাদেশ।
এবং এই এক গোলের মাধ্যমে সাদউদ্দিন ছিলেন একমাত্র গোলদাতা সেমিফাইনালের। দর্শকদের উল্লাস, উচ্ছ্বাস, উন্মাদনার বহিঃপ্রকাশ আমরা লক্ষ্য।
বাংলাদেশের কোচ এবং গোল, এবং দেখালেন, এবং প্রথমবারের মতো বাংলাদেশ সাফ অনূর্ধ্ব ষোলো ফুটবল চ্যাম্পিয়নশিপে পরাজিত ভারতকেও ভারত না খেললে বাংলার খুদে টাইগাররা এত সুন্দর এত উজ্জীবিত নৈপুণ্য প্রদর্শন করতে পারত না।
না।
ধন্যবাদ সিলেটে আগত অসংখ্য দর্শক করলেন, বাংলাদেশ জিতলো ওই গোলরক্ষক ফয়সাল আহমেদকে নিয়ে বাংলাদেশের।
বলেন আমারে ধরতে।
এক এক করে মেডেল গ্রহণ করার জন্য। Jersey number five Shaon Hossain, jersey number six Fahim Murshed, jersey number eight Mister Hridoy, jersey number.